আমরা এখন রাস্তায় আছি, আর মাঝ রাস্তায় আমাদের খুব খিদে পেয়ে গেছে, সেই জন্য আমরা আগে ব্রেকফাস্টটা করতে যাব। হ্যাঁ, আমি এনেছি।
আমার এখন মনে পড়ছে।
আচ্ছা আচ্ছা।
তাকাও,
দিয়ে একবার এদিকে আয়, এদিকে আয়।
পেয়েছি নতুন দাদা একটা, খুব ভালো দাদা আমার, পুরোনো পাণ্ডবেশ্বরের, কিন্তু পরিচয় বহুদিন পর হলো।
ফটো তুলবো?
খুব আনন্দ লাগছে দেখে, ঠিক আছে, আমাকে ধরে নিয়ে এলি, ভালো হলো।
তোমাকে দেখে আরো আনন্দ লাগছে।
আমার তো যাতায়াত করা ইয়ে পায় না, যাক ঠিক আছে, দাদা এসছে, দাদা দাদা এসছে, খুব ভালো আনন্দ লাগছে। তোদেরকে দেখে খুব ভালো লাগছে, তোর বাবা এসছে, খুব ভালো লাগছে।
আমিও এনেছি লঙ্কা, আমার লঙ্কা ছাড়া চলে না।
তাকাও সবাই।
পরে দেবে, এদিকে খাওয়া হোক না।
দেখ মুড়ির খাবো।
হ্যাঁ হ্যাঁ, মুড়িগুলো হোক।
এই যে ছন্দা এই শশাগুলো কেটে নিয়ে এসছে, খুব কাজের কাজ করেছে, আমাদের এগুলো সার্ভ করতে খুব সুবিধে হচ্ছে।
তোমাদের লাগবে না লঙ্কা? ছন্দা তো
আর একটা থালা লাগবে মনে হয়। হ্যাঁ, আমার লাগবে। আর বাবা ওদের নেই?
না, আমি নেবো। মাকে দিই, মাকে দিই। আসছে ওরা দুজন আসছে।
এই যে আপনারা কিছু বলুন, আমরা এত ভালো সার্ভিস দিচ্ছি, কিছু তো বলা উচিত আমার ব্লগে। আপনারা কি হ্যাপি আমাদের সার্ভিস পেয়ে?
আপনাদের আজকে আজকে বাড়ির ইয়ের থেকে আজকে আরাম পেয়েছেন, এটার জন্য বলুন যে বাড়িতে আরো বেশি খাটালি হয়, এখানে খাটালিটা কম,
এক এক করে বলুন। হ্যাঁ, এইটা ঠিক, এইটা ঠিক কথা।
না, এই সেবাটা খুবই ভালো, এই সেবাটা খুবই ভালো, এই সেবাটার জন্য
হ্যাঁ ভালো তো। আচ্ছা আচ্ছা,
পরিবেশটা খুব ভালো, আর আপনাদের খুব পরিষ্কার পরিচ্ছন্ন কাজ দেখে খুব আনন্দ লাগে।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। আপনি বলুন, আপনি তো প্রতিদিন ঘরে খান, ঘরে সেবা পান, বাইরে সেবাটা কেমন লাগছে?
রাইসিং
হ্যাঁ, এটা একটা আলাদাই অনুভূতি, বাইরে সবার সঙ্গে একটা এই আনন্দটা ঘরে কি পাওয়া যাবে? সবার সঙ্গে যে আনন্দটা,
तो प्रसाद के पास जा
সবার সঙ্গে খেয়ে একটা আনন্দই আলাদা।
আনন্দ সবাই মিলেমিশে থাকা, এটা একটা বিশাল একটা আমাদের।
जा तो हम बोल रहे
চলো এবার খাওয়া। আমরা এখন এই যে মুড়ি মাখা খাচ্ছি, চপ মুড়ি।
কোয়ার্টারগুলো থাকে
वाटर मीडिया तो
যতই লুচি পরোটা হোক না কেন, মুড়ি মাখার কাছে আর কিছু হতে পারে না। আর তার সাথে এই যে লঙ্কা।
খালি পারি
আর একটা কথা বলি, ছন্দার কিন্তু খুব প্রিয় খাবার মুড়ি মাখা, ও কিন্তু মন দিয়ে খাচ্ছে, তাই তো?
রিটায়ারমেন্টের জাস্ট
একদম।
ছন্দা আমার মতনই মুড়ি খেতে ভালোবাসে, ভালো লাগে মুড়ি খেতে, তবে এরকম এরকম করে খেতে ভালো লাগে সবাই একসাথে।
কালীবাড়িটা সাতশো যান, কালীবাড়িতেই আছে।
এভাবে খাওয়ার মজাই আলাদা।
কুমারটি হয়ে যান না ডামরা হয়ে যান?
দিশা
না না, জিটি রোডের পাশেই।
জিটি আসানসোলের আসানসোলের আগে, আসানসোলের আগে।
হ্যাঁ, একদম জিটি রোডের ধারেই।
ঠিক আছে, মুড়িটা খেয়ে নি, তারপর ওখানে গিয়ে কি করছি আপনাদের সাথে সবটাই শেয়ার করব, সাথে থাকুন আপনারা।